হ্যালো বন্ধুরা, তো আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম চা দিয়ে। তো আর এখানে বিস্কুট, আমার হচ্ছে চিনি ছাড়া চা, কারণ আমি চিনিটা এখন খাওয়া কমিয়ে দিয়েছি। আর এখানে এখন দেখো বসে পড়লাম। আর আমি কিন্তু টিনের গ্লাসেই চা খাই, মানে স্টিলের গ্লাস সরি, কারণ আমি কাপে চা খাই না, কারণ ওটাই আমাদের বাড়িতে অভ্যাস হয়ে গেছে, মানে সবাই খায় সেই জন্য। তো আমি আগে তার একটু জল খেয়ে নিলাম, তারপর এখন বিস্কুট খেতে বসলাম, বিস্কুট আর চা। তো সকালটা তো এই দিয়েই শুরু হয়, তাই না? সবাইকারই তো ওটাই, সকালবেলায় চা। আর চিনি ছাড়া চা খেতে যে কি বিরক্তি লাগে সেটা বুঝতে পারছি, কারণ একটু আমি আবার যখন চা খেতাম তখন প্রচুর মিষ্টি দিয়ে খেতাম। তারপর আজকের আবার ওয়েদারটা এতটাই মেঘলা, এক্ষুনি বৃষ্টি আসবে এরকম একটা। তো আজকে সারাদিন কি কি করছি সেটা তোমাদের শেয়ার করি একটু একটু করে। আর এখানে দেখো সকালবেলায় ভাত, এখানে ডাল সিদ্ধ, কচু ভাতে, আর হচ্ছে আলু ভাতে, আর ফেনা ভাত নিয়ে বসে পড়েছি খেতে সকালে। আর তো চলো খেয়ে নিই। আর আমাদের বাড়িতে প্রচণ্ড মাছি হয়েছে, ওষুধ দিচ্ছি তবুও কমছে না। তারপর দেখো ভাত টাত খাওয়ার পর একটু ফল নিয়ে বসলাম। আর আজকে সেরকম করে কিছু ছিল না, আজকে কয়েকটা পেয়ারাই ছিল, সেটাই আর কি কেটে নিলাম। তো চলো পেয়ারাটাকে খেয়ে নিই, মানে তারপর এখানে এখন বসে এখন পেয়ারাটা খেয়ে নিচ্ছি। আর বৃষ্টি হালকা হালকা পড়ছে বাইরে দিয়ে। তো চলো তোমাদেরকে দেখায়, আগে খেয়ে নিই, ঠিক আছে? আর আমি কিন্তু ভাত খাওয়ার পর অনেকক্ষণ রেস্ট করলাম, তারপরেই পেয়ারাটা খেলাম। আর আজকে সবজি নিয়ে এসছে হাট থেকে, দেখো পেঁয়াজ, আদা, রসুন, কচু, কাঁচা লঙ্কা, কুমড়ো, ধনে পাতা, টমেটো, তারপর হচ্ছে বাঁধাকপি, উচ্ছে, ঝিঙে, বেগুন, টমেটো, অনেক কিছু নিয়ে এসছে। আর আমাদের মানে এক্সট্রা তো প্রত্যেকদিন মাছ মাংস তো থাকে, সেটা দেখালাম না, কারণ মাছ মাংস ডিমের মধ্যে যে কোনো একদিন যে কোনো একটা নিয়ে আসে। আর এই দেখো মেঘের ওয়েদারটা, এক্ষুনি বৃষ্টি নামলো বলে, ঠিক আছে? তো কি করব, বৃষ্টি হলে তো আর কিছু করার নেই, তাই না? যাই হোক, বৃষ্টি বৃষ্টির কাজ করছে, আমরা আমাদের কাজ করছি। তারপর দেখো চলে এলাম একটুখানি পরোটা বানাতে। এখন কিন্তু বিকাল হয়ে গেছে, কারণ কি বলতো, সেরকম করে ভাত খাওয়ার পর আর ভিডিও করা হয়নি। আর তো চলো এবার হচ্ছে একটু পরোটা বানিয়ে নিচ্ছি। এবার মানে দুপুরের খাওয়াটা কিন্তু সেটা ভিডিও করা হয়নি। তারপর এখানে এখন মেখে নেবো আটাটা। এই দেখো এখানে একটু মানে ময়দা একটু তেল দিয়েছি, নুন দিয়েছি, সব কিছু দিয়ে একটু ভালো করে মেখে নিয়েছি। আর ভুল করে আমি কি করেছি, নুন আর তেল একসাথেই দিয়ে দিয়েছিলাম, আমার তেলটা দিতে মনে ছিল না। যাই হোক, আর সেরকম করে তো পরোটা করাই হয় না, বেশিরভাগ আমার শাশুড়ি মাই করে। আর এখানে এখন দেখো আটাটা মেখে নেওয়ার পর এক হাতে ভিডিও আর এক হাতে করা হয় না সেটা দুটো। আর আমাদের এই তাওয়াটা দেখে আবার কেউ কিছু মনে করো না, এটা আমার শাশুড়ি মার অনেক পুরনো একটা তাওয়া। আমাদের কিন্তু নতুন আছে, তবুও কিন্তু আমরা এটাতে করি, কারণ এটাতে অনেক শুনেছি নাকি ভালো হয়, আমার শাশুড়ি মা করে বলে আমরাও করি, কিন্তু নতুন আছে, কেউ আবার খারাপ ভেবো না। আর এখানে আমার যা এখন পরোটাগুলো বেলে দিচ্ছে। আর আমাদের দিদিভাই কিন্তু মোটামুটি ভালোই বেলতে পারে, আর আমি তো একদমই পারি না, ঠিক আছে? তবুও একদমই মোটামুটি আমার শাশুড়ি মা খুব সুন্দর করে বেলে, কিন্তু আমি আর বেলতে পারি না। যাই হোক, কি আর করা যাবে, সবাই তো সব কিছু কাজটা পারে না।
তারপর দেখো টেরা বেঁকা যাই হোক করে পরোটা করে নিলাম। আর এখানে কিন্তু এখন সেঁকছি আমি। আর আমি কিন্তু মানে সবসময় তো করা হয় না, বেশিরভাগ আমার শাশুড়ি মাই করে, কারণ এসব কাজগুলো উনিই করেন। অবশ্য রান্নার দিককে আমরা অবশ্য কেউ করি না। যাই হোক, এখানে কিন্তু দেখো কি বলে হটপটটা নিয়ে চলে এলাম, এখানে তো রাখা হবে কারণ অনেকক্ষণ তাহলে গরম থাকে। আর এই হটপটটা রিসেন্ট কেনা হয়েছে, অনেক ভালো থাকে, কারণ এর আগে একটা হটপট ছিল সেটা আর সেরকম গরম থাকে না বলে এটা নতুন করে কেনা হয়েছে। আর এখানে দেখো আমি কিন্তু দুটো তিনটে করে আমার শাশুড়ি মার মতন ট্রাই করছি। আমার শাশুড়ি মা কিন্তু দুটো তিনটে করে দিয়ে কত সুন্দর করে ভাজে, আমি আর পারি না, তবুও চেষ্টা করছি। আর এখানে দেখো পরোটাগুলো একবার দেখিয়ে দিই, দাঁড়াও তোমাদেরকে। এই দেখো কি সুন্দর করে করেছি। আরে নিজেকে নিজেই ভালো বলছি, যাই হোক ভালো হয়নি, মোটামুটি হয়েছে আর কি। আর এখানে কিন্তু দিদিভাই বেলে রেখে দিয়েছে। আর এই যে পরোটাগুলো এখন ভেজে নিচ্ছি, কি সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি, ঠিক আছে। আর তারপর হচ্ছে মানে পরোটাটা করে নেবার পর আমাদের সন্ধ্যে টিফিনের জন্য এখন করে নিলাম হচ্ছে একটু একটু ইয়ে সরি একটু চাউমিন বানাবো, মানে সন্ধেবেলায় খাবো আর পরোটাটা একটু রাতে খাবো। তো সেই জন্য এখন এখানে পেঁয়াজ আলু আমি আবার চাউমিনে একটু আলু দিই, টমেটো সব দিয়ে করলাম। আর এখানে কিন্তু বাদাম ভেজে রেখেছি, আজকে একটু বাদাম দিয়ে করি, কারণ আমার বাদাম খুব একটা খাই না। আর আজকে এবার বাদাম দিয়ে একটু করবো। আর এখানে দেখো চাউমিনটা সেদ্ধ করে রেখেছি। আর চাউমিনের থেকে আমার একটু পাস্তাটাই বেশি ভালো লাগে বলে আমি বেশি পাস্তাটাই খাই, চাউমিনটাও খাই কিন্তু অল্প। কিন্তু আমাদের তো হতেই থাকে, আমি তো করতেই থাকি, সবসময় ভিডিও করা হয় না, কিন্তু সন্ধেবেলা আমার এই টুকিটাকি মুখরোচক খাবার আমি বাইরে থেকে না কিনলেও ঘরে নিয়ে আসি, ঘরে নিয়ে এসে করি, সেটা যে কোনোই হোক না কেন। কারণ বাইরেরটা একটা ভালো লাগে না, বাইরেটা মানে খুব একটা ভালো লাগে না বলে নিজেই বানিয়েই খাই। আর আমি এসব রান্নার থেকে আমি আবার এসবগুলো বানাতে একটু বেশি ভালো পারি। তো সন্ধ্যেবেলা তো প্রত্যেক দিন হয়, কিন্তু প্রতিদিন তো আর ভিডিওটা করা হয় না, কারণ প্রত্যেকদিন এসব কিন্তু আমার হবেই, আমাদের বাড়িতে হবে। আর আমার শাশুড়ি মা এসব খায় না, আমি আর আমার যা আর আমার শ্বশুর মশাই ছাড়া আর কেউ খায় না এগুলো। তো যাই হোক চলো করে নিই। আর তারপর এই যে হয়ে গেছে ভাজা, তারপর একটু বাদামটা দিয়ে দিলাম লাস্টে। আর বাদামটা দেওয়ার জন্য টেস্ট হয়েছিল, সব বাদামটা দেবো না, কারণ লাস্টে একটু লাস্টে একটু দেবো ডেকোরেশনের জন্য। তারপর এখানে দেখো একটু সস, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর বাদামটা যেটা লাস্টে তুলে রেখেছিলাম সেটা। আর যা টেস্টি হয়েছিল না, কিন্তু কি বলবো বলতো, বাদাম খেলেই আমার শরীর খারাপ করে। খাওয়ার পর যে আমার কি শরীর খারাপ করছিল মানে বুঝতেই পারছো। আর তারপর দেখো এটা তো তার পরের দিনের ভিডিও, ঠিক আছে। এটা যে দুদিনের ভিডিও আছে, কারণ একদিনের ভিডিওটা অনেকটা ছোট হয়ে গেছিলো বলে ভাবলাম তাহলে আরেকটু পরের দিনের ভিডিও করে দিয়ে দিই। আর এই দেখো মেঘের অবস্থা, তারপরের দিন বিকাল থেকেই শুরু করেছিলাম, মেঘের অবস্থা প্রচণ্ড বাজে ছিল, মানে একদম প্রচণ্ড মেঘ, ঝড় বৃষ্টি বিশাল হবে মনে হচ্ছে। তারপরে এখানে দেখো আকাশের অবস্থাটা, এক্ষুনি বৃষ্টি এক টোপ এক টোপ করে পড়ছিল, আমরা বাইরেই দাঁড়িয়েছিলাম অবশ্য দিদিভাই আর আমি। তো তোমাদেরকে দেখাচ্ছি ঝড় শুরু হয়ে গেছিল। এই দেখো কীরকম পরিমাণে ঝড় শুরু হয়েছে, ঠিক আছে। একদিকে মানে মেঘ করেছে ঝড়, এবার ঝড়ের জন্য কি বলতো মেঘটা কেটে গেল, আর বৃষ্টি হলো না লাস্টে। যাই হোক আর কি করা যাবে। আর সন্ধে নেমেই গেছে, এরপর কি কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে।
আর এখানে দেখো গাছ, যেই হাওয়া দিয়েছে গাছে, গাছের মধ্যে অনেক পাখি ছিল, সেইগুলো কি করলো একদম উড়ে চলে গেল। অনেক অনেক পাখি দেখলাম মানে গাছ থেকে বেরিয়ে পড়লো, ঠিক আছে। আর তোমাদেরকে মেঘের অবস্থা তারপর দেখাচ্ছি, মানে অপরূপ সুন্দর আগে মেঘের দৃশ্যটা, মানে মেঘটা হওয়ার পর যে মেঘটা কেটে গেল না, এইরকম। এই দেখো এত সুন্দর গোধূলি উঠেছিল, দারুণ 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 সুন্দর। সামনাসামনি আবার অপরূপ, মানে ক্যামেরাতে কতটুকু উঠেছে বলতে পারবো না, সামনাসামনি দারুণ। তোমাদেরকে আর একটু ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো ভালো করে দেখো কত সুন্দর। তারপরে হচ্ছে এটা আবার তারপরের দিনের ভিডিও, মানে 3 দিনের ভিডিও একসাথে পোস্ট করলাম। একটু বিকালের দিক করে ভিডিও করতে চলে এসেছিলাম বাইরেতে, আর সেরকম করে খুব একটা আসা হয় না, অনেকগুলো করে রেখে দিই, তারপর আস্তে আস্তে পোস্ট করি। এটা তারপরের দিনের ভিডিও। যাই হোক ভিডিও করে নিলাম। তারপর এখন সন্ধ্যেবেলায় বসেছি একটু পাস্তা বানাতে। আর এই পাস্তাটা আমাদের বাড়িতে আবার নতুন, মানে খুব একটা নিয়ে আসে না, সেই ওই পেঁচানোটাই নিয়ে আসে আর কি। আর এটা খুব কমই নিয়ে আসা হয়, তার জন্য একটু শসা আর একটু পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই যে পাস্তা মশলা এটাই নিয়ে এসেছিল, এটা আলাদা করে আবার কিনে নিয়ে এসেছিল। আর সস, আর তো সস তো লাগবে। আর এই যে এই সসটা মোটামুটি কম প্রাইসের মধ্যে খুব ভালোই পেয়েছে, ঠিক আছে, কারণ খেতে অনেকটা ভালো। নাহলে আমরা বেশিরভাগ ঘরেতে কিষানটাই ব্যবহার করি, কিন্তু এটাও ভালোই নিয়ে এসছে। তারপর দেখো আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি পাস্তাটা, অল্প করেই করেছিলাম কারণ আমরা তো তিনজন খাবো, সেই জন্য অল্প করেই করেছিলাম। সন্ধ্যে টিফিনের জন্য অল্প একটুই ঠিক আছে। তারপর দেখো এই যে পাস্তা নিয়ে বসে পড়েছি। আর এই পাস্তাটা মানে পরিমাণে ছোট হলেও না, মানে যখন সেদ্ধর পর অনেকটা বড় হয়েছিল। আর আমি তো পাস্তা খেতে বরাবরই ভালোই বাসি, ঠিক আছে, প্রচন্ডই ভালোবাসি। আবার পাস্তা তো অনেক ধরনের রান্না, মানে অনেক ধরনের রেসিপি আছে, কিন্তু আমার এই মোটামুটি বাড়িতে এরকম করেই করে নিই। আর তারপর দেখো রাতের ডিনারে ছিল হচ্ছে রুটি আর ঘুগনি। তো আর রুটি আর ঘুগনি করেছিল। আর এখানে হচ্ছে দেখো একদিকে বৃষ্টি পড়ছে আর একদিকে আমি রুটি আর ঘুগনি খাচ্ছি। যাই হোক কি যে মজা, কিন্তু পাশ থেকে দেখছি গান বাজছিল, আর এখানে রুটি আর ঘুগনি নিয়ে বসে পড়েছে। আর এত বৃষ্টি কি বলবে, এবার এবছরে যেন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আর এদিকে তো আমি এখন বৃষ্টি দেখছি আর ঘুগনি আর রুটি খাচ্ছি।